দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এলসি পেঁয়াজের দাম বিস্তারিত আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন।
চৌচল্লিশ চৌচল্লিশ
এই মুহূর্তে আমি আছি মেসার্স নিউ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজারে।
তিন টাকা দাম। আজের মাল কাছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো কি অবস্থা বাজারের ভাইয়া?
বাজার গতকালকে তো বেচা কেনা কম ছিল, কারণ গতকালকে তো সবাই তিনশো ফিট এয়ারপোর্ট মুহ, কারণ এই এইদিকে একদম ফাঁকা, মানে সবাই সারা বাংলাদেশের লোকজন সব কালকে এয়ারপোর্ট এবং তিনশো ফিট, ঠিক আছে।
মানে সবাই গেছে, মানে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই জন্য বেচা কিনা শ্যামবাজার কালকে একটু কম ছিল, পরে টুকটাক বেচা কেনা হয়েছে।
হ্যাঁ হুম
কালকে বাজারটা একটু কম ছিল, আজকে বাজারটা একটু কালকে থেকে বাড়ছে, কারণ আজকে মালের চাহিদাও আছে এবং মালও কম আসছে মার্কেটে,
হুম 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 আজকে একটু মানে আমদানিটা মানে কম হয়েছে ভাইয়া, আমদানিটা একটু কম হয়েছে আগের চেয়ে।
আমদানি কম হয়েছিল। জি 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 জি।
আজকে মুড়ি কাটা কত বিক্রি হয়েছে?
মুড়ি কাটা আমরা যেটা শিবচরে মাল ওইটা বেচছি আপনার চুয়ান্ন পঞ্চান্ন টাকা।
চুয়ান্ন পঞ্চান্ন ওইটা বিক্রি করছেন
হ্যাঁ, আর যেটা আপনার একটু কালো মাল ওইটা পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন আটচল্লিশ সাতচল্লিশ, মানে মালের কোয়ালিটি বুঝে দাম।
এটা। হুম হুম এলসিটা হুম হুম
তো দেশি মাল যাই যে ঘরে ছিল সকালে বিক্রি হয়ে গেছে, আটটার ভিতরে শেষ, ক্লিয়ার, কোনো ঘরে আর মাল নেই।
এই শীতের কারণে কি ভাইয়া কৃষকরা উঠাইতে কষ্ট হয়?
শীতের ভিতর তো অনেকেই মাল উঠাইতে পারে না, কারণ তো ঢাকায় তো যে অবস্থা, কুয়াশা এবং রোদ্দুর ওঠে না, আর দেশ গ্রামে তো তাও বলে ওঠে না।
হুম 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 হুম
এই কুয়াশার জন্য তো মাল উঠাইতে পারতেছে না ঠিক মতন, কারণ শীতও তো পড়ছে।
হুম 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 এলসি পেঁয়াজের আমদানি কেমন আছে মোটামুটি?
এলসি পেঁয়াজের আমদানি, এলসি পেঁয়াজ তো কালকে গতকালকে বর্ডার বন্ধ ছিল, আজও বন্ধ আছে। এলসি পেঁয়াজ আছে, এলসি পেঁয়াজও বেচা কিনা আছে।
হুম হুম
আপনার যেটা নাসিক মাল ওটাও আছে, ইন্দোর আছে, পুরান আছে, নতুন আছে, কম বেশি মাল সব ঘরে আছে।
মোটামুটি আছে এলসি পেঁয়াজটা।
জি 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 জি।
তো এলসি উপরে বিক্রি হয়েছে কত ভাইয়া?
উপরে বেচা কিনা হয়েছে এখানে আপনার আহ যেটা নাসিক মাল গোলটা সাইজ ওইটা বিক্রি হয়েছে আটান্ন উনষাট ষাট এরকম।
এরকমের।
আর যেটা ইন্দুর পুরান মাল ওটা চুয়াল্লিশ পাঁচচল্লিশ তেতাল্লিশ ছয়চল্লিশ, মালের কোয়ালিটি বুঝে দাম।
হুম হুম এইটা তো ইন্ডিয়ান ভাই, এইটা
এটা ইন্ডিয়ান ইন্দুর মাল, এটা বেচছে পাঁচচল্লিশ টাকা,
এইটা ইন্ডিয়ান ইন্দুরের মাল পঁয়তাল্লিশ টাকা, এইটা আজকে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। এটা আপনার পুরান মাল।
আচ্ছা আচ্ছা, পুরান মাল।
জি জি।
আচ্ছা, এই জন্য একটু নষ্ট তাই না ভাই দুই একটা মাল?
নষ্ট না, মাল খারাপ না, ভালো আছে।
হুম
এটা দুটো একটু ছোলা আছে এবং এটা দুটো গেরা আছে।
হুম
আর পুরান মাল তো পুরান মাল একটু গেরা হয়।
হুম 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 তো ভাইয়া রসুনের বাজার কি অবস্থা? এই যে আমরা রসুন দেখতে পাচ্ছি দেশিটা।
রসুনের বাজারটা একটু বলে বাড়তেছে, কারণ হ্যাঁ হ্যাঁ রসুনের দামটা একটু বাড়বে না, কারণ দেশ গ্রামে আপনার মনে এক হাজার আটশো টাকা বাড়তি পাঁচ ছয় দিন আগের থেকে।
হুম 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 হুম
কারণ আর একটু যদি রসুনের দাম না বাড়ে তাহলে তো আপনার কৃষক বাঁচবে না।
হুম হুম
ঠিক আছে, আমরা তো অনুরোধ করে বলি সরকারের কাছে যে সরকার যেন চায়না রসুনটা যেন এক দেড় মাস দুই মাস বন্ধ রাখে, তাহলে আমাদের দেশে কৃষক বাঁচবে, কৃষক ন্যায্য দামটা পাবে।
হুম
আর এই রসুনে যদি ন্যায্য দাম না পায় কৃষক, তাহলে কৃষক কিন্তু আর রসুনের খ্যাত করবে না। কারণ কৃষক যদি লস খায়, লস খাইলে পরে সে খ্যাত করবে না। এই রসুন বাদে অন্য খ্যাত করবে, পেঁয়াজ লাগাবে, পেঁয়াজ নাহলে অন্য খ্যাত করবে। গম আছে, সরিষা আছে, মসুর আছে, ধনিয়া আছে, কালিজিরা আছে, আলু এসে আলু তো লস, কি করবে?
হুম হুম আলুর বাজার আজকে একটু হালকা বেশি,
আলুর বাজার হালকা একটু বাড়ছে, এই বাড়া বাড়া না, আলুর বাজার বাড়তেও বিশ টাকা পঁচিশ টাকা হইতে হইব। আর বিশ পঁচিশ টাকা নিচে কৃষক যদি আলু বেচে, আলু দিতে লস,
তাদের বিশ টাকা নাকি খরচ আছে, বাইশ টাকা বলে তো।
অবশ্যই খরচ আছে, খরচ আছে না? এক কেজি আলু উৎপাদন করতে কয় টাকা খরচ হয়? সার, বীজ, এই যে আপনার বেছন লাগায়, আলুর বেছন, কিষানে টাকা আছে, ওষুধ দেয়, পানি দেয়, সেচ দেয়, বিভিন্ন খরচ আছে।
হুম হুম হুম
তাদের খরচ আছে না? তারা তো এই রোদের ভিতরে, এই শীতের ভিতরে খেতে কামারে পড়ে থাকে, লোকজন নিয়ে কাজ কাম করায়।
হুম হুম হুম
তারা যদি কষ্টের ফসল যদি ন্যায্য দাম না পায়, তাহলে তারা ফসল করবে না।
হুম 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 হুম
তাদের ন্যায্য দাম পাওয়ার দরকার আছে।
হুম হুম হুম। তো ভাই এখন সামনে মুড়ি কাটার আমদানি তো বাড়বে আরো মনে হয়।
মুড়ি কাটা সামনে বলতে আপনার মুড়ি কাটা যা আসতেছে এমনি এমনি খাবে, বুঝছেন?
হুম
ওই ওই তো দেখা যাচ্ছে চাপ পড়বে, চাপ কিন্তু পড়বে না, সেরকম চাপ মনে হয় না যে পড়ে। যা আসতেছে কম বেশি বেচা কিনা হয়ে যাচ্ছে, টানে টানে খাচ্ছে।
হুম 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 অতিরিক্ত আসবে না একবারে।
না, অতিরিক্ত একেবারে আসবে না, কারণ পেঁয়াজ তো আপনার প্রচুর বেচা কিনা আছে, বেচা কিনা আলহামদুলিল্লাহ চলতেছে, শ্যামবাজার সব ঘরে বেচা কিনা আছে, বুঝছেন?
হুম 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 হুম। অনেকে ভাইয়া বলতেছে জানুয়ারি মাসের ষোলো তারিখে এলসি বন্ধ হবে, এটা কি গুজব?
না, এটা আপনার গুজব না, এটা আপনার কনফার্ম যে আপনার যে আইপি সরকার দিয়েছে যে এলসি গোলা, এইটা আপনার জানুয়ারি মাসের ষোলো তারিখ পর্যন্ত শেষ।
হুম।
ষোলো তারিখের পরে আর কারো মাল ঢুকবে না।
আবার যদি নতুন কইরা দেয় তাহলে?
আবার নতুন করে যদি দেয় তাহলে আসবে, আর যদি না দেয় তাহলে আর আসবে না।
হুম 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 তাহলে ষোলো জানুয়ারি ষোলো তারিখের পর থেকে আসবে না এলসি পেঁয়াজ।
না, ষোলো তারিখের পরের থেকে আর আসবে না, ষোলো তারিখ পর্যন্ত কি শেষ। যে যা আইপি পাইছে, এলসি করছে, তাদের মাল ষোলো তারিখ পর্যন্ত লাস্ট ডেট, এর ভিতরে ব্যয় করতে হবে। ষোলো তারিখে যদি সতেরো তারিখ বলে তাহলে আর ব্যয় করতে পারবে না।
হুম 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 আর প্রায় বিশ দিন আছে, প্রায় বিশ দিন।
বিশ দিন আছে,
আজকে ছাব্বিশ তারিখ, ওই ধরেন বিশ দিনের মতন আছে।
বিশ দিন আছে।
এই বিশ দিন এলসি পেঁয়াজ থাকবে।
জি,
হুম হুম এরপরে সরকার নতুন ভাবে দিলে সেটা পরের বিষয়।
এখন সেটা সরকারের বিষয়, যদি দেয় দেবে, না দিলে পারে সেটা সরকার যেটা সিদ্ধান্ত নেবে ওইটাই।
হুম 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 ভাইয়া কৃষকের কথা হচ্ছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বাজার আসলে তাদের লস হবে।
না, তিরিশ পঁয়ত্রিশ টাকা বাজার আসবে না,
এই দাম আসবে না?
তিরিশ পঁয়ত্রিশ টাকা আসবে না, সেরকম পাওয়া যায় না। কারণ এই যে পাঁচচল্লিশ টাকা ছেচল্লিশ টাকা বেচা কিনা হয়েছে, এটি হলো কালো মাল।
হুম হুম
ভালো মাল এখনো পঞ্চাশ বাহান্ন টাকার এর নিচে নামি নাই। আটচল্লিশ সাতচল্লিশ টাকা দুই একদিন বেচা কিনা হইতে পারে, একটু ডিপ মাল।
হুম
আর আজকে যেরকম ভালো মালগুলা পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন টাকা বেচা কিনা হয়েছে, এরকম থাকলে বারো মোটামুটি বাঁচতে পারে।
হুম
আর বেশি কমে গেলেও তো কৃষক ক্ষতিগ্রস্ত হবে,
ভালো হবে। হুম হুম হুম
কারণ কৃষক যদি লস খায় তাহলে তো তারা ফসল ফলাবে না, তাদেরও দুই পয়সা পাওয়ার দরকার আছে।
হুম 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 তা তো অবশ্যই।
আর কৃষক যদি ন্যায্য দাম না পায় তাহলে তারা উৎপাদন করবে না। তাদের সারের দাম আছে, কীটনাশকের দাম আছে, এরপরে যারা এই বীজগুলা কেনে অনেক খরচ আছে না, তারা মাথার ঘাম পায়ে ফেলে ফসলটা ফলায়, তারা ন্যায্য দাম যদি না পায় তাহলে তারা উৎপাদন করবে না।
হুম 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 হুম
উৎপাদন যদি না করে তাহলে দেখা যাচ্ছে পরে আবার বাইরের থেকে আমদানি করতে হবে, তাহলে আমাদের দেশের টাকা বাইরে চলে যাবে।
হুম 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 হুম
তার জন্য কৃষককেও সুযোগ দিতে হবে, তাহলে কৃষক যদি পয়সা পায়, কৃষক পয়সা না পাইলে পরে উৎপাদন করবে না।
হুম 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 হুম
যে কোনো ফসলই কৃষককে সুযোগ দিতে হবে, কৃষক যাতে তাদের ন্যায্য দামটা পায়।
হুম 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 তো ভাইয়া সকাল থেকে বিক্রি কেমন করছেন ভাইয়া?
আছে টুকটাক আলহামদুলিল্লাহ বেচা কেনা হয়েছে।
মোটামুটি ভালোই হয়েছে বেচা কিনা।
এমনিতে দেশি মাল ছিল ভরা, বিক্রি হয়ে গেছে।
মুড়ি কাটা ছিল?
মুড়ি কাটা ছিল, মুড়ি কাটা যেটা ভালো মাল ওটা আমরা চুয়ান্ন পঞ্চান্ন টাকা বেচছি, আর যেটা কালার একটু ডিপ ওটা পঞ্চাশ উনপঞ্চাশ আটচল্লিশ নিচে।
মুড়ি কাটা হুম
মাল মোটা কিন্তু কালার একদম মাটি মাখা মাল এরকম।
এরকম বিক্রি করে মাটি মাখা না?
আর যেটা মোটামুটি ভালো ওটা পঞ্চাশিতে বাহান্ন তিপ্পান্ন টাকা।
হুম ভাইয়ার ফোন নাম্বারটা বইলা দেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
হ্যাঁ, নিউ বাণিজ্য।
আর আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six,
হুম হুম আর একবার বলেন ভাইয়া।
zero one seven one five nine seven eight zero three six.
hmm hmm Three six. তো ভাই হুম হুম
যদি কোনো কৃষক ব্যাপারী মাল দিতে চায় দিতে পারবে, কোনো সমস্যা নাই, মাল বেচা হবে, টাকা ক্লিয়ার।
হুম হুম হুম
কোনো পাইকের যদি কিনতে চায় আমার যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করবে, কিনতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম আচ্ছা, তো ভাইয়া কত তারিখে বন্ধ হইতে পারে এলসি?
এলসি হলো আপনার ষোলো তারিখে, জানুয়ারি মাসের ষোলো তারিখ পর্যন্ত লাস্ট ডেট।
বন্ধ হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, এই পর্যন্ত কি শুনছে এখন, তারপরে সরকার যদি কোনো সিদ্ধান্ত নেয় আসবে, আর যদি না নেয় তাহলে আর বন্ধ থাকবে।
হুম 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 thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।